আজকে আমরা মানিকগঞ্জে এসেছিলাম। মানিকগঞ্জে আমাদের কাজ শেষে আমরা এখন যাব হচ্ছে হরিরামপুর। হরিরামপুর যেতে কোনো একটা সুন্দর গ্রামে আমরা ওইখানে থামবো, ওইখানে মানুষের সাথে কথা বলবো, ওইখানের মানুষের সাথে আপনাদের পরিচয় করাই দেবো। বাট এখনই আমরা বলছি না গ্রামের নামটা কি। সো এটাই আমরা নিজেরাও এক্সপ্লোর করব এবং দেখাবো। দেন আমরা কোনো একটা সুন্দর প্লেসে বা একটু টং টাইপের কোনো একটা হোটেলে আমরা মাছ ভাত খাবো, আমরা এই নিয়ত করেছি। দেন আমাদের আবার সেই আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য, সেই গন্তব্যের দিকে আমরা চলে যাব, মানে আমাদের কাজের যে স্থান। তো আজকে আমার সাথে সফরসঙ্গী হিসেবে থাকবে হচ্ছে আবির। আমরা এখানে একটা লোকাল হোটেলে কিছু খেয়ে নিলাম, সিঙ্গারা খেয়ে নিলাম। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আসলে মানিকগঞ্জের হরিরামপুর থানার সুন্দর কিছু রাস্তা এবং সুন্দর কিছু এলাকা। ধন্যবাদ আপনাদের, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাট এখন অনেকটাই শুষ্ক মৌসুম।
আরেকবার বল স্যার, আরেকবার।
কিছুদিন আগে এই এলাকাগুলোতে অনেক পানি ছিল, থই থই পানি ছিল। এখন এই এলাকাগুলোতে এখন একটু শুষ্ক হয়ে গেছে। এখন কৃষকরা তাদের রেগুলার যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো করছে।
তবে স্যার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, অনেক। আর যখন মনে করবা যে তুমি ক্যামেরা।
বিশাল ব্রিজ না?
হ্যাঁ হ্যাঁ,
ধরছো না এটা? হরিরামপুর এইদিকে না? হরিরামপুর এই।
বলেছিলাম যে আমরা এই বেতিলা টু হরিরামপুর যাইতেই কোনো একটা ডেস্টিনেশনে আপনাদেরকে একটু পরিচয় করে দেবো। আমরা যে ডেস্টিনেশনে আসছি সেটা হচ্ছে বালিরটেক। আমরা বালিরটেকে আছি, তাই না? এটা তোমাদের এলাকার নাম কি? বাঙ্গাবাড়িয়া, বালিরটেক বাঙ্গাবাড়িয়া। সো নদীর পাড়ের আমরা কাশবনের ভিতর দিয়ে একটু হাঁটছি এবং খুবই সুন্দর একটা গ্রামীণ নদীর পাড়ের যে চিত্র থাকে, খুবই দারুণ। পাশেই একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এখানে গ্রামের মানুষ গোসল করতে আসছে। তাদের জীবনযাপন আসলে এই নদীকেন্দ্রিকই। দেখেন কত সুন্দর, এই পাশটাতে কিছু মানুষ নৌকা নিয়ে আসছে, কেউ গোসল করছে। এক কথা অসাধারণ, অসাধারণ। আসলে এই ধরনের লাইফ স্টাইলটা আমরা আসলে মানে খুব বেশি পাই না, যখনই পাই আসলে আমরা চেষ্টা করি যে একটু এই জিনিসগুলো কাভার আপ করার জন্য এবং এই জিনিসগুলোর সাথে আপনাদেরকে একটু ওরিয়েন্টেড করে দেওয়ার জন্য। দেখুন এই যে কাশফুলের সিজন আসছে, আমরা ইচ্ছা করলেই কিন্তু এই কাশফুলের কাছে যেতে পারি না। আমরা অনেকেই শহরে থাকি, শহর থেকে আমরা অনেকেই বেরোইতে পারি না আমাদের কাজের প্রেশারে। সো আমরা আসলে আমি চেষ্টা করি সবসময়ের জন্য আপনাদেরকে অনেক গ্রামের কাছে নিয়ে যাওয়ার জন্য, গ্রামের মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। সো আপনারা সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখবেন যে গ্রাম, নদী, নদীর পাশের মানুষের জীবনযাত্রা কত সুন্দর হয়ে থাকে। সো এই যে দেখেন সামনেই কত সুন্দর তাল গাছ, কত ধরনের গাছ এখানে। আসলে এত ধরনের গাছ যেগুলো গাছের নামই অনেকটা জানি না। আর এই যে দেখুন কত সুন্দর একটা গাছের নিচে একটা ছায়া। এইখানে আসলে সারাটা দিন যদি আপনি মনে করেন যে এইখানেই কাটাবেন, এইখানেই বসে থাকবেন, এইখানেই আপনি ঘুমাবেন, এইখানেই আপনি অনেক কিছু করবেন, সম্ভব। আসলে অসাধারণ একটা সিনারিও। এই যে এটা মনে হয় মাদার গাছ, এটা হচ্ছে গিয়ে তোলা হয় সুন্দর। এই মাদার গাছটাও খুবই সুন্দর লাগছে। এই মাদার গাছের নিচটাতে আমি খুবই প্রশান্তি ফিল করছি। সো আমরা সব সময়ের জন্য চেষ্টা করি যে গ্রামের মানুষের কাছে যাওয়ার জন্য, গ্রামের মানুষের সাথে কথা বলার জন্য, নদীর পাড়ে যাওয়ার জন্য, নদীর কাছাকাছি যাওয়ার জন্য। সামনেই আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই ব্রিজটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। এই ব্রিজটা হচ্ছে যেটা আমরা দেখে আসলাম, এটা আমরা বেতিলা টু হরিরামপুর যাইতেই কি যেন আবির নাম ছিল ব্রিজটার? আচ্ছা, এইটা হচ্ছে বাঙ্গাবাড়িয়া, বাট ব্রিজের নামটা আমরা
নিজের নাম ঠিক মনে পড়তেছে না স্যার, মানে মানে পেটে আছে বাট মুখে আসছে।
<laughs> মুখে আসছে না। দেখুন আবহাওয়াটা হঠাৎ করেই একটা চেঞ্জ চলে আসলো, আবার একটু ছায়া শীতল একটা পরিবেশ।
আমরা যা।
আমরা চেষ্টা করি আবির একটু সামনে যায় দেখানোর জন্য। এখানে একটা বালির নদী ইয়ে দেখছি, বাঙ্কের টাইপের দেখছি, ওনাদের সাথে একটু কথা বলা যায় কিনা, চলো দেখে যাই। আসলে আপনার এই যে দেখুন মানে কাশফুল, সোন, এই জায়গাগুলো দিয়ে আমরা কত দিন হাঁটি না। আমার খুবই ভালো লাগছে এই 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 যে নদীর পাড়ের এই মেঠো পথে হাঁটতে। আসলে আপনারা যখনই সময় পাবেন, যখনই আপনাদের ভালো লাগবে, তখনই আপনারা এই ধরনের প্রকৃতির কাছাকাছি চলে আসতে পারেন। It is very nice. এটা আসলে মানে বলে বোঝাইতে পারবো না যে কত সুন্দর লাগছে। কাশফুলের পাশ দিয়ে কত দিন হাঁটি না। একটা সময় এইগুলোর পিছনেই থাকতাম, তখন বেশ ভালো লাগতো। খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ। আমার বেসিক্যালি ওই তাল গাছটার ওই উদ্দেশ্য করেই আমার আসা। বেশ ভালো লাগছে, তাল গাছ দুটা একসাথে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। এখানে একটা বালির নদীর বালির নদীতে বালির ট্রাক।
স্যার ডিসকানেক্টেড হয়ে গেছে।
ভাই, ওইটা কি পিকনিকের নৌকা? পিকনিকের? হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে কোথায় যাবেন? ওই পাশেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই নৌকাগুলোতে বেসিক্যালি পিকনিকের পার্টিরা যাচ্ছে। আসলে আপনারা যখনই সময় পাবেন একটু প্রকৃতির কাছাকাছি আসার চেষ্টা করবেন, এতে আপনাদের মনটা আসলেই ভালো হয়ে যাবে। আমরা যারা একটু এক্সস্টেড লাইফ লিড করি, অনেক সময় কর্পোরেটলি আমরা আসলে দৌড়াতে দৌড়াতে আমরা অনেক সময় খুবই মানে এক্সস্টেড হয়ে যাই, মানসিকতা ঠিক থাকে না। তখনই একটু মন চায় একটু নদীর পাড়, একটু মাঠের পাশে, একটু প্রকৃতির কাছাকাছি যেতে। সো আসলেই আজকে আমার ভালো লাগছে, আমরা কাজের ফাঁকে আমরা এসেছি নদীর পাড়ে ঘুরতে। It was very nice এবং খুবই ভালো লাগছে। এটা আমরা এই ব্রিজটার নাম কি যেন ভাইয়া? ব্রিজ, হ্যাঁ, বালিখোলা না বালির ট্যাগ, বালির ট্যাগ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমরা আসলে মাঝখানে একটু ভুলেই গিয়েছিলাম। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বালিট্যাক ব্রিজের এর কাছাকাছি বাঙ্গাবাড়িয়া গ্রামে। এই গ্রামটার নাম বাঙ্গাবাড়িয়া এবং এটা খুবই কাছে হচ্ছে বালিরটেক ব্রিজের কাছাকাছি। সো বন্ধুরা, আসলে আমরা সব সময়ের জন্য চেষ্টা করি আপনাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমি আছি Around Omar এর সাথে। Around Omar কে আপনারা সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো। আজকে আমার সফরসঙ্গী হিসেবে আছে আমার প্রিয় কলিগ আবির। আমরা দুইজন ছুটে বেড়াবো বিভিন্ন গন্তব্যে। আমরা আজকে চেষ্টা করব একটা অথেন্টিক হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দেখতে থাকুন, ভালো থাকুন। Take care everyone.
আস্তে আস্তে চলে যান।
হুম হুম চলে যায় এই আস্তে আস্তে শেষ করে। হ্যাঁ।